২৪৮ বছরের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী মার্কিন মসনদে বসবেন নাকি ট্রাম্পই হবেন হোয়াইট হাউসের বাসিন্দা, এ নিয়ে তুঙ্গে নানা জল্পনা কল্পনা। তবে এর আগে ট্রাম্পকে ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে ২০২০ সালের নির্বাচনে ফল উল্টে দেওয়ার চেষ্টার মামলা। এ আলোচনা সামনে আসে গত দুই দিনে আদালতের বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথ ও কংগ্রেসের সাবেক সদস্য লিজ চেনির বক্তব্যে। বৃহস্পতিবার উইসকনসিন অঙ্গরাজ্যে সাবেক ভাইস প্রেসিডেন্ট ও রিপাবলিকান নেতা ডিক চেনির মেয়ে লিজ চেনির সঙ্গে বৈঠক করেন Kamala Harris. পরে আসন্ন নির্বাচনে ট্রাম্পকে প্রত্যাখ্যান করতে ভোটারদের প্রতি আহ্বান জানান লিজ। অভিযোগ করেন, ২০২০ সালের নির্বাচনের ফল মানতে চাননি ট্রাম্প। এর পরিপ্রেক্ষিতেই ঘটে ২০২১ সালের ৬ জানুয়ারির দাঙ্গা, যাতে সরাসরি ভূমিকা ছিল ট্রাম্পের।
I tell you, I have never voted for a Democrat, but this year I am proudly casting my vote for Vice President Kamala Harris.
এর একদিন আগে বুধবার ট্রাম্পের নির্বাচনী ফল উল্টে দেওয়ার চেষ্টার মামলার বিশদ বিবরণী তুলে ধরেন কৌঁসুলি জ্যাক স্মিথ। নির্বাচনের আগে এমন ইস্যু ভোটারদের প্রভাবিত করতে পারে বলে মত বিশ্লেষকদের। এর মাঝেও ভোটারদের টানতে ট্রাম্পের চেষ্টা থেমে নেই। বৃহস্পতিবার মিশিগানে এক প্রচারণায় বলেন, নির্বাচিত হলে কোনো রাজ্যে gas চালিত যান নিষিদ্ধ করবেন না তিনি।
Because they're guarding the Iranian president who's looking to kill.
এছাড়া জোরালো সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ জানান ধনকুবের ইলন মাস্ককেও।
Because they're guarding the Iranian president who's looking to kill.
Antara Sen, সময় সংবাদ।
No, but think of it.